রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। প্রশংসা আল্লাহর জন্য, সবাই পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ এবং সালাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মানুষ, আমরা সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত, এটা মানুষের একটা সহজাত প্রবৃত্তি। সবার মধ্যেই কম বেশি দুনিয়ার প্রতি ভালোবাসা, দুনিয়ার প্রতি মায়া, মহাব্বত, টান, আকর্ষণ সবই আছে। দুনিয়ার প্রতি মানুষের আকর্ষণ, মানুষের টান এত বেশি যে এক শ্রেণীর মানুষ তারা শুধু উপার্জন করছে, যে কোনো উপায়ে হালাল হারাম না মেনে উপার্জন করছে, কারণ তারা মনে করছে যে এই টাকাটাই আমাকে বাঁচিয়ে রাখবে। অথচ আল্লাহ পবিত্র কোরআনে সূরা হুমাজার মধ্যে বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। যারা সামনে কথা বলে, যারা পিছনে কথা বলে, যারা সামনে বদনাম করে, যারা পিছনে বদনাম করে, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। আর ওয়াইল নামক জাহান্নাম কাদের জন্য? আল্লাযী জামাআ মালা ওয়া আদ্দাদা, টাকা পয়সা জমা করে আর খালি বারবার গুনে, কত টাকা হলো, কত টাকা হলো, আমি এখন কত টাকার মালিক। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে যে আমার এই টাকা, আমার এই সম্পদ আমাকে চিরকাল বাঁচিয়ে রাখবে। মানে মানুষের স্বভাবটা কিরকম এবং তার ফলাফল কিরকম তা আল্লাহ সূরা হুমাজার মধ্যে বলে দিয়েছে। তো যারা মনে করে যে টাকাই আমাকে চিরকাল বাঁচিয়ে রাখবে, যার কারণে একদম হালাল হারাম না মেনে টাকা উপার্জন করে যাচ্ছে করে যাচ্ছে, তারা যে ধ্বংস সুনিশ্চিত, তাদের যে ইহকাল পরকাল একদম বাতিল হয়ে যাচ্ছে, এটা বোঝাই যাচ্ছে। আর এক শ্রেণীর মানুষ তারা ক্ষমতাটাকে মনে করে যে আমার ক্ষমতাই আমাকে চিরকাল বাঁচিয়ে রাখবে। ক্ষমতা যদি মানুষের চিরকাল থাকতো তাহলে ফেরাউন ডুবে মরত না, ক্ষমতা যদি মানুষের চিরকাল থাকতো তাহলে কারুন এভাবে ধ্বংস হয়ে যেত না। ক্ষমতা যদি মানুষের চিরকাল টিকে থাকতো তাহলে আপনি 2024-এ যাদেরকে যাদেরকে পতন হতে দেখেছেন, আপনি বাংলাদেশে পতন হতে দেখেছেন, আপনি সিরিয়ায় পতন হতে দেখেছেন, দেখছেন না? তো ক্ষমতা যদি মানুষকে চিরকাল বাঁচিয়ে রাখতো তাহলে এদের তো পতন হতো না। ফেরাউন, নমরুদ, কারুন এগুলো তো অনেক পূর্বের কথা। আপনি আপনার চোখের দেখায় যাদেরকে দেখেছেন তারাও তো ক্ষমতা দিয়েই টিকে থাকতে চেয়েছিল, কিন্তু পারে তো নাই। তো মানুষ দুনিয়াটাকেই প্রাধান্য দিচ্ছে, মানুষ দুনিয়াটা নিয়েই ব্যস্ত হয়ে আছে। তারা মনে করছে দুনিয়ায় আমি যেটা অর্জন করতে পারবো সেটাই আমাকে বাঁচিয়ে রাখবে চিরকাল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিচ্ছ, দুনিয়ার জীবনটাকে তোমরা বেশি মূল্যায়ন করছো। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, কিন্তু পরকালের জীবনটাই হচ্ছে সবচাইতে উত্তম এবং চিরস্থায়ী। তো আল্লাহ পরকালের জীবনের জন্য আবকা, চিরস্থায়ী শব্দ ব্যবহার করলেন, দুনিয়ার জন্য এটা ব্যবহার করলেন না। এখানেই তো আপনার আমার জন্য শিক্ষা। আল্লাহ পবিত্র কোরআনে পরকাল জীবনের কথা যেখানেই বলেছেন সেখানেই বলেছেন খালিদিনা ফিহা, তোমরা সেখানে চিরকাল বসবাস করবে। আর দুনিয়ার জীবনের ব্যাপারে এরকম কোনো কিছু বলা হয় নাই, বরং বলা হয়েছে দুনিয়ার জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী, আপনি এখন আছেন এখনই নাই। এত টাকা পয়সা, এত ক্ষমতা অর্জন করে উপার্জন করে কোনো লাভ হবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতবাউল মাইয়িতু সালাসান, মৃত ব্যক্তিকে একজন মানুষ যখন মারা যায় তখন তাকে তিনটা জিনিস তার সাথে যায়, তিনটা জিনিস ওই লোকটার লাশের সাথে যায় কবর স্থান পর্যন্ত। ফায়ারজিউ ইসনানে, দুইটা জিনিস ফিরে আসে, ওয়ায়াবকা ওয়াহিদান, একটা তার সাথে থেকে যায়। তিনটা জিনিস সাথে যায়, দুইটা ফেরত চলে আসে, একটা তার সাথে থেকে যায়। তার সাথে তিনটা জিনিস, যে তিনটা জিনিস যায় সেগুলো হচ্ছে বাউ আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, তার ধন সম্পদ, তার পরিবার পরিজন আর তার আমল, এই তিনটা জিনিস তার সাথে কিন্তু কবরস্থান পর্যন্ত যায়। ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু, তার ধন সম্পদ এবং তার পরিবার ফিরে চলে আসে। দাফন করতে গেল, দাফন করা হয়ে গেল, দাফনের পরে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পরিবার পরিজন সবাই ফেরত চলে আসলো। তারা সাথে করে খাটিয়া নিয়ে গেছিল, তারা সাথে করে একটা ওই লাশ ঢাকানো কাপড় নিয়ে গেছিল, হ্যাঁ, আরও কিছু আনুষঙ্গিক জিনিস নিয়ে গেছিল। এগুলো তো সব ধরেন তার সম্পদ। তো এগুলো কিন্তু কবরে কিন্তু একটাও থাকে না, এই দুইটা জিনিসই কিন্তু ফেরত চলে আসে। ওয়ায়াবকা আমালুহু, তার সাথে থাকে কি? তার আমল। তো তাহলে আয়াতের মধ্যে আল্লাহ বললেন তোমরা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিচ্ছ, পরকালটা বাদ দিয়ে দিচ্ছ, অথচ পরকালের জন্য আপনাকে আমাকে আমল করতে হতো। আর এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বললেন আপনি দুনিয়ায় যেগুলো অর্জন করেছেন, আপনার টাকা পয়সা, আপনার পরিবার পরিজন, ওদের কিন্তু আপনার দুনিয়ার জীবন শেষ, ওদের সাথে আপনার কানেকশনও শেষ। ওরা কিন্তু আপনাকে কবরে রেখে চলে আসছে। কবরে তখন থাকতেছে কি? শুধুমাত্র আপনার আমলটা, যেটাকে আপনি দুনিয়াতে মূল্যায়নই করেননি, যেটাকে আপনি দুনিয়াতে হিসাবের মধ্যেই ধরেন না, যেটাকে আপনি মূল্যায়নই করছেন না, সেটাই থেকে যাচ্ছে আপনার সাথে। তার মানে আপনার আমল ভালো হোক বা খারাপ হোক, সেটাই কিন্তু আপনার সাথে আপনার কবরে থাকবে। আল্লাহ রাসূল এমনি এমনি বলেন নাই, আল কবর আউয়ালু মানজিল মিন মানাজিলিল আখিরা, কবর হচ্ছে পরকালীন জীবনের প্রথম স্তর। যে ব্যক্তি কবরে মুক্তি পেয়ে যাবে, পরবর্তী সব জায়গা তার জন্য সহজ হয়ে যাবে। আর যে কবরে ধরা পড়ে যাবে, পরবর্তী সব জায়গা তার জন্য আরো কষ্টকর হয়ে যাবে। ওই যে কবরে আপনার আমল থেকে গেছে, সেটা ভালো হোক বা খারাপ হোক, যদি ভালো আমল হয় কবরে আপনি মুক্তি পেয়ে যাবেন। আর কবরে মুক্তি পাওয়া মানে আপনার পুলসিরাত, আপনার হাসর, সবই আপনার জন্য সহজ, আপনার ফলাফল জান্নাত। আর কবরে যদি আপনি আপনার খারাপ আমলের কারণে ধরা পড়ে যান, তাহলে আপনার পরবর্তীতে আপনার পুলসিরাত, আপনার মিজানের দাঁড়িপাল্লা, আপনার হিসাব নিকাশ সবই কঠোর হয়ে যাবে, সবই কঠিন হয়ে যাবে, ফলাফল জাহান্নাম। তাই বলছিলাম, দুনিয়ার জীবনটাকে এইভাবে আপনি যেভাবে এখন প্রাধান্য দিচ্ছেন, দুনিয়ার পিছনে পড়ে গেছেন, দুনিয়া অর্জনের পিছনে পড়ে গেছেন, এখান থেকে আপনাকে আমাকে ফেরত আসতে হবে। যেভাবে আপনি টাকার পিছনে ছুটছেন, যেভাবে আপনি ক্ষমতার পিছনে ছুটছেন, আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ইতিহাস কি বলে? ইতিহাস অনুযায়ী দেখা যায় ক্ষমতা কাউকে চিরস্থায়ী বাঁচিয়ে রাখতে পারে নাই, ক্ষমতা কাউকে চিরকাল ধরে রাখতে পারে নাই। ইতিহাস থেকে পাওয়া যায় টাকা পয়সা ধন সম্পদ মানুষকে চিরকাল বাঁচিয়ে রাখতে পারে নাই, মানুষের চিরকাল উপকার করতে পারে নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলুল আব্দু মালি মালি, মানুষ বলে এটা আমার টাকা, এগুলা আমার টাকা, টাকা আমার, আমি এত টাকার মালিক। তার মানে মানুষ টাকা নিয়ে গর্ব করে। ওয়া ইন্না মা লাহু মিন মালিহি সালাসুন, কিন্তু তার টাকা পয়সা তার শুধুমাত্র তিনটা কাজে লাগে। আল্লাহ রাসূল বলছে, মানুষ বলে আমার টাকা, আমার টাকা, এগুলো আমার টাকা, আমি এত টাকার মালিক, আমি এত সম্পদের মালিক, কিন্তু তার সম্পদ তার মাত্র তিনটা কাজে লাগে। কি কি দেখেন, আল্লাহ রাসূল সিরিয়াল দিচ্ছেন। মা আকালা ফাআফনাহু, সে যেটা খেলো ওটা শেষ হয়ে গেল। আপনি মনে করেন আপনি যা উপার্জন করেছেন তার ভিতর থেকে আপনি তার সব খাইতে পারবেন না, কিছু খাইতে পারবেন। তো আপনি যতটুকু খাইলেন অতটুকু আপনি শেষ করলেন। আওলা বিসা ফাবলাহু, সে যতটুকু পোশাক পরলো, আপনার উপার্জিত টাকা থেকে আপনি কিছু কাপড় কিনলেন, কাপড় পরলেন, ফাবলাহু, একদিন এই কাপড়টাও ছিঁড়ে যাবে। তো এই দুইটা আপনি ব্যবহার করলেন। আর আরেকটা ওয়ামা আতা ফাক্তানা, আর যেটা আপনি দান করলেন সেটা আপনার জমা থাকলো। আপনার সম্পদ কিন্তু এই তিন প্রকার আল্লাহ রাসূলের হিসাবে, যে আপনি যেটা খেলেন ওটা শেষ হয়ে গেল, যেটা আপনি পোশাক পরলেন ওটা ছিঁড়ে গেল, একদিন ছিঁড়ে যাবে, আর যেটা আপনি দান করলেন সেটা আপনার থেকে গেল। এই তিন প্রকার আপনি ব্যবহার করলেন। এছাড়া যত কিছু আপনি রেখে যাচ্ছেন সেটা আপনার কোনো কাজে লাগছে না, সেটা এখন আপনার ছেলে মেয়ে, আপনার পরিবার পরিজন তারা ব্যবহার করছে, তাই না? তো এই হাদিস থেকেও আপনার শিক্ষা, আপনি উপার্জন করেন, দুনিয়াতে থাকতে গেলে আপনাকে উপার্জন করতে হবে, কিন্তু উপার্জন করলাম আর উপার্জনে ওই খাইলাম পড়লাম আর রেখে চলে গেলাম, দান সাদকাও করলাম না, পরকালের জন্য কিছুই করলাম না, এটাও কিন্তু আপনার ভুল।
হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন যেটা আপনি দান করছেন সেটা আপনার জমা থাকলো। তো তাহলে পরকালীন জীবনের জন্য আপনাকে আমাকে কিছু জমা করতে হবে। বলছিলাম দুনিয়ার জীবনটাকে এত প্রাধান্য দেওয়া যাবে না। মনে করতে হবে কোরআন এবং হাদিস থেকে শিক্ষা নিতে হবে, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী। দুনিয়ার জীবনে আপনি আমি এখন আছি আবার এখনই নাই, এখনই আছি আবার এখনই নাই। কখন কার মৃত্যু আসে বলা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন সবার মৃত্যুর সময় নির্ধারণ করে দিয়েছে। তো এই মৃত্যুর সময় যেহেতু আপনি আমি জানি না কখন আপনি আমি মারা যাব, সুতরাং দুনিয়ার পিছনে এইভাবে ছুটে, দুনিয়ার পিছনে এইভাবে সময় ব্যয় করে আমরা আমাদের পরকালটাকে নষ্ট না করি। আমরা ওই আয়াতের উপর আমল করি, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, কিন্তু পরকালীন জীবনটা হচ্ছে চিরস্থায়ী এবং উত্তম। পরকালীন জীবনটাই উত্তম, পরকালীন জীবনটাই উত্তম। আপনাকে আমাকে পরকালীন জীবনের জন্য বেশি বেশি করে আমল করতে হবে, সৎ আমল করতে হবে, সহি আমল করতে হবে, বেশি বেশি করে দান সাদকা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই হাদিস এবং আয়াত থেকে শিক্ষা গ্রহণ করে আপনার আমার জীবনকে পরিশুদ্ধ করে তৈরি করার, আপনার আমার জীবনকে পরিশুদ্ধ করে পরিচালিত করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।